আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু স্বর্ণের রেট অনেকটাই কমে গেছে এবং আরও কমবে। আপনারা চাইলে এখনই স্বর্ণ কিনতে পারেন। আজকে 8ই আগস্ট 2024 সাল রোজ বৃহস্পতিবার। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 342 রিঙ্গিত, যা গতকাল ছিল 45 রিঙ্গিত, আজকে 3 রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেবো। আর অনেকে জিজ্ঞেস করে ভাই এক ভরি সমান কত গ্রাম? এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করি মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 40 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 10 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 25 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 5 পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 5 পয়সা এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 5 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 7 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 48 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে 26 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপ তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতে দিচ্ছে 26 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা।
মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 26 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, যেমন Lulu money exchange house, Akbar money exchange house, SMJ money exchange house, place money exchange house, এছাড়াও আরও মানি এক্সচেঞ্জ হাউস আছে। এবং এই সকল মানি এক্সচেঞ্জ হাউসে রেট বিভিন্ন রকম থাকে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হয়ে থাকে। অনেক ভাই প্রশ্ন করেন, হ্যাঁ কমেন্ট করেন, ইনবক্সে মেসেজ দেন যে ভাই কোন মানি এক্সচেঞ্জ হাউস সব থেকে ভালো বা কোন মানি এক্সচেঞ্জ হাউসে সব থেকে রেট বেশি প্রদান করে। ভাই আমি একটা কথা বলি, সকল মানি এক্সচেঞ্জ হাউসই ভালো। সকল মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট প্রায় সমান থাকে, 5 পয়সা 10 পয়সা কম বেশি থাকে। কোনো মানি এক্সচেঞ্জ হাউস কোনো সপ্তাহে বেশি দেয় এবং কোনো সপ্তাহে কম দেয়। এভারেজে দেখা যাচ্ছে কোনো মানি এক্সচেঞ্জ হাউসে মানে নির্ধারিত নাই যে এই মানি এক্সচেঞ্জ হাউস সবসময় বেশি দেয়, সেটা সবসময় আপ ডাউন করে বা সেটা সেইভাবে তারা পরিচালনা করে। আবার অনেকে বলে যে ভাই মানি এক্সচেঞ্জ হাউস থেকে যদি আমরা বিকাশ করি তাহলে সেক্ষেত্রে আমরা 2.5% প্রণোদনা পাবো কিনা। জি ভাই, মানি এক্সচেঞ্জ হাউসগুলো থেকে যদি আপনারা বিকাশ করেন তাহলে অবশ্যই 2.5% প্রণোদনা পাবেন। হ্যাঁ, তবে আপনি অবশ্যই সেটা পার্সোনাল নাম্বারে বিকাশ করতে পারবেন এবং প্রতি ট্রানজ্যাকশনে আপনার সর্বনিম্ন 5 রিঙ্গিত চার্জ কাটবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর মালয়েশিয়াতে কাজের পাশাপাশি যদি আপনি বাড়তি কিছু আয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা বিমান টিকিট এজেন্ট প্রাইজে নিয়ে আপনারা সেল করতে পারবেন এবং তার পাশাপাশি আপনারা সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে ফ্লেক্সি লোড বা রিচার্জের ব্যবসা করতে পারেন। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি 12টি দেশ, মালয়েশিয়া, বাংলাদেশ, নেপাল সহ 12টি দেশে টপ আপ বা ফ্লেক্সি লোড করতে পারবেন এবং সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল সহ 6টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এছাড়াও টাচ অ্যান্ড গো থেকে আপনি সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। এছাড়াও আপনি চরকি বা এন্টারটেনমেন্টের যে ওয়েব সিরিজগুলো আছে সেগুলোর পয়েন্ট ক্রয় করতে পারবেন। এছাড়াও ফ্রি ফায়ার, পাবজি এই গেমগুলোর আপনি কয়েন ক্রয় করতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা আছে সহজ বিজনেস অ্যাপস থেকে। আপনি যদি চান তাহলে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং এটার সকল সার্ভিস কি সিস্টেম আছে সবগুলো দেখতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর এটাতে ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, সহজ ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, public bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকে আপনাকে অবশ্যই ডিপোজিট করতে হবে এবং অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। এবং আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিচ্ছেন তার কাছে সেই রিসিপ্টটা দিয়ে তার মাধ্যমে আপনাকে ব্যালেন্স নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এছাড়াও আপনি যদি যেটা বললাম বিমান টিকিটের প্রয়োজন হয় আমাদের মাধ্যমে এজেন্ট প্রাইজে নিতে পারবেন। ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা এবং দেশের অভ্যন্তরীণ যে কোনো রুটের বিমান টিকিট আমরা এজেন্ট রেটে বিক্রয় করে থাকি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।